ডাইরেক্ট এরকম আর কি আসবে। এবং কি কপিগুলাতে কিন্তু ভাইয়া বিভিন্ন কালারের হয়। এই যে দেখেন, ঠিক আছে, এখানে বারকোড দেখা যাবে, এখানে কিউআর কোড আছে, এখানে স্কেচ করা যাবে, যেটা আমি টাইটেন 7-এ দেখাইছি, এটাও ঠিক এরকমই স্কেচ করা যাবে। যারা আমাদের কাছ থেকে টাইটেন 9 নেবেন, শুধুমাত্র ফ্রেম যারা নেবেন তাদের জন্য রাখতেছি মাত্র 1600 টাকা। শুধুমাত্র ফ্রেমের দাম রাখতেছি 1600 টাকা।
1600 টাকা,
এবং যারা আমাদের কাছ থেকে স্ট্রিং দিয়ে নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা স্ট্রিং সহকারে।
1900 টাকা।
এবং যারা জি বিএসএ অরিজিনাল ব্যাগ সহকারে যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2250 টাকা।
আর বিএস এর অরিজিনাল ব্যাগ সহ কত পড়বে এগুলা? মাত্র 2250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টাইটেন 9।
জি ভাইয়া, টাইটেন 9টা।
তারপর আছে
তারপরে ভাইয়া অনেকেই মানে গত সিজনে কিন্তু ভাইয়া চিচিঙ্গির অনেক কালেকশন ছিল, আল্লাহর রহমতে এবারও অনেক কালেকশন আছে এবং বিভিন্ন কালারে আছে। আপাতত আমি 4টা কালার দেখাচ্ছি এখানে, কিন্তু আমার কাছে মোটামুটি চিচিঙ্গির প্রায় 5-6টা কালার আছে, ঠিক আছে, 5-6টা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। যারা আমার কাছ থেকে চিচিঙ্গি শুধু ফ্রেম নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা রাখতেছি শুধুমাত্র ফ্রেম।
মাত্র 1100 টাকা।
এবং যারা স্ট্রিং দিয়ে কমপ্লিট করে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা রাখতেছি মাত্র আমরা চিচিঙ্গি ফ্রেম এবং স্ট্রিং। এবং যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমরা আরো 50 টাকা কমিয়ে দিব ইনশাল্লাহ, এবং কি সাথে একটা গিফট দিব।
যাক, 50 টাকা আরো ডিসকাউন্ট,
যারা আমাদেরকে ইনবক্স করবেন তাদেরকে আর কি এই গিফটটা আমরা দিব। তারপর আছে ভাইয়া দেখেন কামরাঙ্গা, সেই জাতি ক্রাশ কামরাঙ্গা, প্রায় 8-9টা কালার আছে ভাই আমার কাছে, প্রায় 8-9টা কালার আছে কামরাঙ্গা, ঠিক আছে। এবং মানে বিভিন্ন নামের হবে এবং প্রায় 8-9টা কালার আছে। এবারের কালারগুলো মানে একবার অথেন্টিক সবগুলা। আমি একটা দেখাচ্ছি আপনার, শুধুমাত্র শেপ ঢেউ এগুলো দেখাচ্ছি, যেটা সবাই পছন্দ করে, পাওয়ার, ঠিক আছে। এটা অনেকটা ফ্লেক্সিবল এবং এই যে ঢেউয়ের শেপগুলো দেখেন, এবার কিন্তু নতুন আকারে আসছে আর কি শেপগুলা, ঠিক আছে। এবং এটার পিছনের গুলা দেখেন, যারা আমাদের কাছ থেকে কামরাঙ্গা শুধু ফ্রেমটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা রাখতেছি শুধুমাত্র কামরাঙ্গা ফ্রেমটা।
মাত্র 700 টাকা।
কয়েকটা নামের হবে, স্ট্রিং দিয়ে বাধাই করে যারা নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা স্ট্রিং সহ।
স্টিং দিয়ে বাঁধা সহ কত পড়বে অরিজিনাল? শুধু 950 টাকায় পেয়ে যাচ্ছেন স্টিং সহ,
এবং যারা কাপড়ে ব্যাগ সহকারে নেবেন তাদের জন্য মাত্র রাখতেছি 1050 টাকা।
কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম মানে একটা স্ট্রিং, একটা ব্যাট আর একটা হলো কাপড়ের ব্যাগ দিয়ে আমরা রাখতেছি মাত্র 1050 টাকা।
11।
এবার দেখাচ্ছি ভাইয়া হলো।
তারপর